হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এমন এক অনুভূতির উপর ভিত্তি করে তৈরি যেটা অনেকেই অনুভব করে কিন্তু মুখে স্বীকার করতে পারে না। এই ভিডিওতে আমরা কথা বলবো সেই মুহূর্তগুলো নিয়ে যখন কোনো মহিলা কাউকে গোপনে ভালোবাসে, না বলা ভালোবাসা, চাপা অনুভূতি আর মনের ভেতরে জমে থাকা এক অদ্ভুত টান। এই ভিডিও কোনো কল্পকাহিনী নয়, এটি বাস্তব জীবনের আচরণ, মানসিক প্রতিক্রিয়া এবং অবচেতন অনুভূতির বিশ্লেষণ, যেখানে একজন মহিলা নিজের অজান্তেই এমন কিছু কাজ করে ফেলে যা তার গোপন ভালোবাসাকে ধীরে ধীরে প্রকাশ করে দেয়। ভালোবাসা যখন গোপন থাকে তখন সেটি আরও গভীর হয়, আরও স্পর্শকাতর হয়, আর সেই অনুভূতি শরীর ও মনে আলাদা এক উত্তেজনা তৈরি করে। সে হয়তো মুখে কিছু বলে না, কিন্তু চোখ, নীরবতা, অপেক্ষা আর অপ্রকাশিত চাওয়া সবকিছু মিলিয়ে তার ভেতরের দুর্বলতাকে স্পষ্ট করে তোলে। এই ভিডিওটি তাদের জন্য যারা বুঝতে চান নারীর মনের গভীর সংকেত, যারা সম্পর্কের সূক্ষ্ম ইশারা ধরতে চান আর যারা বাস্তব অনুভূতির ভেতরের লুকানো সত্য জানতে আগ্রহী। ভিডিওর প্রতিটি অংশ ধীরে ধীরে আপনাকে নিয়ে যাবে সেই মানসিক অবস্থায় যেখানে ভালোবাসা কথা বলে না, কিন্তু অনুভূতি সব বলে দেয়। তাই অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, কারণ শেষের দিকের কথাগুলো আপনার ভাবনার জগৎ বদলে দিতে পারে। আর যদি এমন কন্টেন্ট আপনার ভালো লাগে, বাস্তব সম্পর্কের মনস্তত্ত্ব বুঝতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেল Mst Taniya সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নাম্বার এক, সে অজান্তেই আপনাকে খুঁজে বেড়ায় এবং আপনার উপস্থিতির দিকে টেনে যায়। যখন কোনো মহিলা কাউকে গোপনে ভালোবাসে তখন তার মন নিজের নিয়ন্ত্রণে থাকে না, আর এই নিয়ন্ত্রণহীনতার প্রথম প্রকাশ ঘটে তার খোঁজার অভ্যাসে। সে না চাইলেও আপনাকে খুঁজে বেড়ায়। সোশ্যাল মিডিয়ায় আপনার নাম, আপনার অনলাইন স্ট্যাটাস, আপনার পোস্টে অন্যদের কমেন্ট, এমনকি আপনার পুরনো ছবি পর্যন্ত তার চোখে বারবার ধরা পড়ে। এই খোঁজা কোনো ইচ্ছাকৃত সিদ্ধান্ত নয়, বরং অবচেতন এক টান যেখানে তার মন বারবার আপনার দিকেই ফিরে আসে। দিনের ব্যস্ততার মাঝেও হঠাৎ আপনার নাম মনে পড়ে, রাতের নীরবতায় আপনার কথা ভাবতে ভাবতে সময় কেটে যায়, আর নিজের অজান্তেই সে আপনার উপস্থিতির কাছাকাছি যেতে চায়। আপনি যে জায়গায় থাকেন, যে সময় অনলাইনে থাকেন, যে মানুষগুলোর সাথে মেশেন, এসব বিষয়ে তার আগ্রহ স্বাভাবিক কৌতূহলের সীমা ছাড়িয়ে যায়। সে হয়তো সরাসরি কথা বলার সাহস পায় না, কিন্তু একই জায়গায় যাওয়ার অজুহাত তৈরি করে, একই সময় অনলাইনে থাকার চেষ্টা করে, অথবা এমন কাউকে সামনে আনে যে আপনার সাথে যুক্ত।
এই টানটা ধীরে ধীরে শারীরিক অনুভূতির কাছাকাছি চলে যায়। আপনার কণ্ঠের কথা ভাবলে বুকের ভেতরে অদ্ভুত কাঁপুনি ওঠে। আপনার কাছাকাছি থাকলে তার আচরণ বদলে যায়, চোখে লজ্জা আর কৌতূহল একসাথে ভেসে ওঠে। সে নিজের মনকে বোঝাতে চায় যে এটা কিছুই না, কিন্তু শরীর তাকে বিশ্বাস করে না। হার্টবিট বেড়ে যায়, শ্বাস একটু ভারী হয়, আর আপনার উপস্থিতি তাকে অন্যরকমভাবে সচেতন করে তোলে। এই অবস্থায় সে প্রায়ই ছোট ছোট ভুল করে ফেলে। আপনার সামনে অকারণে নার্ভাস হয়, কথা বলতে গিয়ে হালকা কাঁপুনি আসে, আবার কখনো অতিরিক্ত স্বাভাবিক দেখাতে গিয়ে অস্বাভাবিক আচরণ করে। গোপন ভালোবাসা তাকে ভেতর থেকে নরম করে দেয়, আর সেই নরম ভাবই তাকে আপনার দিকে টেনে আনে। সে আপনাকে খুঁজে বেড়ায় শুধু দেখার জন্য নয়, অনুভব করার জন্য। আপনি কেমন আছেন, আপনার মুড কেমন, আজ আপনি কার সাথে কথা বলছেন, এসব জানার মধ্যে সে এক ধরনের মানসিক আরাম খুঁজে পায়। এই খোঁজার অভ্যাস ধীরে ধীরে তার দৈনন্দিন রুটিনের অংশ হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে ফোন হাতে নেওয়া, রাতে ঘুমানোর আগে শেষবারের মতো আপনার নামটা দেখা, সবকিছুই এক নীরব আকর্ষণের প্রমাণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, সে এটা বুঝলেও মানতে চায় না, কারণ গোপন ভালোবাসার ভয় থাকে, হারানোর ভয়, প্রত্যাখ্যানের ভয় আর নিজের দুর্বলতা প্রকাশ হয়ে যাওয়ার ভয়। তবুও মন আর শরীর একসাথে তাকে আপনার দিকেই ঠেলে দেয়, আর এই ঠেলে দেওয়াই প্রমাণ করে যে সে যতই লুকাতে চায় না কেন, তার ভালোবাসা আপনাকে খুঁজেই নিতে চায়।
নাম্বার দুই, সে অকারণে আপনার প্রতি অতিরিক্ত যত্নশীল হয়ে ওঠে এবং নিজের অনুভূতি লুকাতে গিয়ে আরও প্রকাশ করে ফেলে। যখন কোনো মহিলা কাউকে গোপনে ভালোবাসে, তখন তার ভেতরের অনুভূতিগুলো সরাসরি বেরিয়ে আসতে পারে না, তাই সেগুলো ঘুরপথে প্রকাশ পায় যত্নের মাধ্যমে। এই যত্নটা শুরুতে খুব সাধারণ মনে হয়, আপনি ঠিকমতো খেয়েছেন কি না, শরীর ভালো আছে কি না, মন খারাপ কেন, এমন প্রশ্নে। কিন্তু ধীরে ধীরে এই যত্ন স্বাভাবিক সীমা ছাড়িয়ে যায়, আর সে নিজেও বুঝতে পারে না কখন সে নিজের অজান্তেই আপনার প্রতি আলাদা হয়ে উঠছে। সে হয়তো সবার সামনে নিজেকে শক্ত, স্বাভাবিক আর নির্লিপ্ত দেখাতে চায়, কিন্তু আপনার বেলায় এসে তার কণ্ঠ নরম হয়ে যায়, চোখে এক ধরনের টান চলে আসে আর আচরণে এক অদ্ভুত আন্তরিকতা ফুটে ওঠে। আপনি কষ্টে থাকলে সে অকারণে অস্থির হয়ে পড়ে, আপনার সমস্যাকে নিজের সমস্যা মনে করে আর নিজের সময়, আরাম, এমনকি অনুভূতির সীমাও আপনার জন্য ভেঙে ফেলে। এই যত্নের ভেতরে লুকিয়ে থাকে এক ধরনের দখলবোধ, যদিও সে তা স্বীকার করে না। আপনি অন্য কারো সাথে বেশি কথা বললে তার মন খারাপ হয়, আপনার জীবনে অন্য কারো উপস্থিতি তাকে অস্বস্তিতে ফেলে, কিন্তু সে সেটাকে ঈর্ষা না বলে উদ্বেগের নামে ঢেকে রাখে। এই পর্যায়ে তার শরীরী ভাষাও বদলে যায়। আপনার কথা শুনতে সে একটু বেশি ঝুঁকে আসে, কাছাকাছি বসার অজুহাত খোঁজে, আপনার হাসিতে সে অন্যরকমভাবে প্রতিক্রিয়া দেয়।
স্পর্শের ক্ষেত্রে সে খুব সতর্ক থাকে, কিন্তু কখনো কখনো সেই সতর্কতা ভেঙে যায়। হালকা ছোঁয়া, হাতের উপর হাত পড়ে যাওয়া বা কাছাকাছি দাঁড়িয়ে থাকা মুহূর্তগুলো তার ভেতরে চাপা উত্তেজনা তৈরি করে, যা সে দ্রুত লুকানোর চেষ্টা করে। এই লুকানোর চেষ্টাই আসলে তাকে আরও প্রকাশ করে দেয়, কারণ অতিরিক্ত সচেতনতা কখনোই স্বাভাবিক থাকে না। সে আপনার জন্য এমন কাজ করে যা সে সাধারণত অন্য কারো জন্য করে না। আপনার পছন্দ মনে রাখে, আপনার ছোট অভ্যাস লক্ষ্য করে, আপনার মুড বুঝে নিজের আচরণ বদলে ফেলে। এই যত্নের পেছনে কোনো প্রত্যাশা সে মুখে প্রকাশ করে না, কিন্তু ভেতরে ভেতরে সে চায় আপনি সেটা অনুভব করুন, বুঝুন আর তার গুরুত্ব উপলব্ধি করুন। এই অবস্থায় তার মনে এক ধরনের দ্বন্দ্ব চলতে থাকে, একদিকে ভালোবাসা প্রকাশ করার ইচ্ছে, অন্যদিকে সেই ভালোবাসা ধরা পড়ে যাওয়ার ভয়। এই দ্বন্দ্বই তাকে আরও আবেগপ্রবণ করে তোলে, আর সেই আবেগ তার চোখ, কথাবার্তা আর আচরণে ধরা পড়ে যায়। গোপন ভালোবাসা যখন যত্নের রূপ নেয়, তখন তা শুধু মানসিক থাকে না, ধীরে ধীরে শরীরী অনুভূতির দিকেও এগোয়। আপনার উপস্থিতিতে তার মন শান্ত হয়, আবার একই সাথে অস্থিরও হয়। এই অস্থিরতা, এই অতিরিক্ত যত্নই বলে দেয় সে যতই নিজেকে বোঝাক যে সবকিছু স্বাভাবিক, বাস্তবে তার অনুভূতি আর নিয়ন্ত্রণে নেই।
নাম্বার তিন, সে নীরবে আপনার প্রতি মানসিক ও শারীরিক টানের কল্পনায় ডুবে যায় এবং নিজের ভেতরের আকর্ষণ লুকাতে গিয়ে আরও গভীরভাবে জড়িয়ে পড়ে। যখন কোনো মহিলা কাউকে গোপনে ভালোবাসে, তখন তার সবচেয়ে গভীর পরিবর্তনটি ঘটে তার কল্পনার জগতে, কারণ সেখানে সে কোনো বাধা মানে না, কোনো ভয় কাজ করে না, আর কোনো সামাজিক নিয়ম তাকে আটকে রাখতে পারে না। দিনের আলোতে সে যতই নিজেকে সংযত রাখুক, রাত নামলেই তার মন আপনাকে ঘিরে আলাদা এক জগৎ তৈরি করে ফেলে। আপনার কথা, আপনার কণ্ঠ, আপনার চোখের দিকে তাকানোর ভঙ্গি, সবকিছু সে বারবার মনে মনে রিপ্লে করে, আর সেই স্মৃতিগুলো ধীরে ধীরে আবেগে রূপ নেয়। এই আবেগ শুধু মানসিক নয়, এর সাথে শরীরী অনুভূতিও জড়িয়ে পড়ে, যা সে নিজেও কখনো স্বীকার করতে চায় না। আপনার কাছাকাছি থাকার কল্পনা, আপনার পাশে বসে থাকা, আপনার নিঃশ্বাসের উষ্ণতা অনুভব করার ভাবনা, এসব তার মনে এক ধরনের গোপন উত্তেজনা তৈরি করে, যা সে কাউকে দেখাতে পারে না। এই কল্পনাগুলো তাকে দুর্বল করে দেয়, আবার একই সাথে আপনাকে আরও কাঙ্ক্ষিত করে তোলে। সে দিনের বেলায় স্বাভাবিক থাকার চেষ্টা করে, কিন্তু আপনার সামনে এলেই তার চোখে সেই রাতের ভাবনাগুলোর ছাপ থেকে যায়। দৃষ্টি একটু বেশি সময় আটকে থাকে, কথা বলার সময় গলা হালকা বদলে যায়, আর নীরবতার মধ্যেও এক অদ্ভুত টান অনুভূত হয়।
এই পর্যায়ে সে নিজের আচরণ খুব নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু সেই নিয়ন্ত্রণই তাকে অস্বাভাবিক করে তোলে। আপনার খুব কাছে এলে সে হঠাৎ চুপ হয়ে যায়, আবার দূরে চলে গেলে অকারণে অস্থির হয়ে পড়ে। এই টান থেকে বাঁচতেই সে কখনো নিজেকে ব্যস্ত রাখে, কখনো আপনার এড়িয়ে চলার চেষ্টা করে, কিন্তু মন মানে না, বরং এড়িয়ে যাওয়ার মধ্যেই আপনাকে আরও বেশি মনে পড়ে। তার শরীরও এই গোপন ভালোবাসার সাথে ধীরে ধীরে সাড়া দিতে শুরু করে। আপনার নাম শুনলে বুকের ভেতরে হালকা কাঁপুনি, আপনার স্পর্শের সম্ভাবনায় অজানা শিহরণ আর আপনার উপস্থিতিতে এক ধরনের সতর্ক উত্তেজনা তৈরি হয়। এই অনুভূতিগুলো সে নিজের কাছেও লুকিয়ে রাখতে চায়, কারণ এগুলো তার গোপন ভালোবাসাকে খুব স্পষ্ট করে দেয়। কিন্তু মানুষ যত বেশি কিছু লুকাতে চায়, ততই তা গভীর হয়, আর এই গভীরতাই তাকে মানসিকভাবে আপনার সাথে বেঁধে ফেলে। সে ধীরে ধীরে আপনাকে শুধু একজন মানুষ হিসেবে নয়, বরং এক ধরনের মানসিক আশ্রয়, আকর্ষণ আর চাওয়ার কেন্দ্র হিসেবে ভাবতে শুরু করে। এই ভাবনাগুলো তাকে আপনার দিকে টেনে আনে, আবার একই সাথে ভয় দেখায়, কারণ সে জানে এই অনুভূতি প্রকাশ পেলে সবকিছু বদলে যেতে পারে। তবুও এই গোপন ভালোবাসা তাকে ছাড়ে না, বরং প্রতিদিন একটু একটু করে তাকে আপনার সাথে আরও জড়িয়ে ফেলে, এমনভাবে যে সে নিজেও বুঝতে পারে না কখন আপনি তার কল্পনা থেকে বাস্তব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুভূতিতে পরিণত হয়ে গেছেন। এই ছিল সেই তিনটি সত্য যেগুলো একজন মহিলা গোপনে ভালোবাসলে না চাইলেও নিজের ভেতর আর আচরণে প্রকাশ করে ফেলে। ভালোবাসা কখনো শুধু কথা দিয়ে বোঝানো যায় না, অনেক সময় নীরবতা, দৃষ্টি, যত্ন আর অপ্রকাশিত টানই সবচেয়ে বড় প্রমাণ হয়ে দাঁড়ায়। এই ভিডিওর কথাগুলো যদি আপনার বাস্তব জীবনের কোনো অভিজ্ঞতার সাথে মিলে যায়, তাহলে বুঝবেন অনুভূতি কখনো মিথ্যা হয় না, শুধু মানুষ সেগুলো লুকাতে চেষ্টা করে। গোপন ভালোবাসা যত চাপা থাকে ততই তা গভীর হয়, আর সেই গভীরতা একসময় আচরণে, চোখে আর উপস্থিতিতে ধরা পড়ে যায়। এই ভিডিওটি দেখার উদ্দেশ্য কারো অনুভূতিকে বিচার করা নয়, বরং সম্পর্কের সূক্ষ্ম দিকগুলো বুঝতে শেখা। যদি এই ধরনের বাস্তব মনস্তাত্ত্বিক ও আবেগঘন কন্টেন্ট আপনার ভালো লাগে, তাহলে এখনই আমাদের চ্যানেল Mst Taniya subscribe করুন, কারণ সামনে আরও এমন ভিডিও আসছে যা আপনাকে মানুষ আর সম্পর্ক নতুনভাবে ভাবতে বাধ্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, আর অনুরোধ থাকবে এই ভিডিওটি শেয়ার করুন তাদের সাথে যারা অনুভূতি বোঝে কিন্তু প্রকাশ করতে পারে না।